বাচ্চার মাকে নিয়ে বাসর করতে গিয়ে যে বিপাকে পড়ল। সিয়াম তার বউকে জড়িয়ে ধরে সিয়ামের দিকে নিতেই রাহেলার বাচ্চাটি ঘুম থেকে উঠে গেল। সিয়াম বলল, তোমার বাচ্চাটা এভাবে ডিস্টার্ব করলে কেমনে কি করবো বলো তো? রাহেলা বলল, তুমি একটু পরে আসো, মেয়েটা একটু ঘুমিয়ে যাক। সিয়াম বলল, এ পর্যন্ত তিনবার আসছি, কই এখনো পর্যন্ত ঘুমায়নি। বাচ্চা ঘুমোক আর না ঘুমোক আমার বোঝার দরকার নেই, আমি আমার কাছে না করে বসে থাকবো নাকি? রাহেলা বলল, ঠিক আছে, তুমি আমাকে আরেকটু সময় দাও, আমি যেভাবে হোক বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। সিয়াম রেগে গিয়ে বলল, ঠিক আছে, বুঝতে পেরেছি, আমার কপালের দুঃখ যাবে না। এই বলে সিয়াম সেখান থেকে চলে গেল। সিয়াম মন খারাপ করে সোফাতে গিয়ে বসে আছে। সিয়ামের মা আলেয়া বেগম গিয়ে বলল, কি রে, কি হয়েছে তোর, এখানে মন খারাপ করে বসে আছিস কেন? সিয়াম বলল, মা, তুমি আমার জীবনটা নষ্ট করে দিলে, কেন তুমি আমাকে ওই বাচ্চাওয়ালা মহিলাকে বিয়ে করিয়েছ? মা বলল, আহা, তুই এখনো বুঝিস না কেন? বিয়ের পরে তো এমনিতেও তোর বাচ্চা হতো, এখন মনে কর তোর বউয়ের বাচ্চা হয়েছে। সিয়াম বলল, মা, তুমি কেন আমাকে এই বাচ্চাওয়ালা মহিলাটাকে বিয়ে করালে? দুনিয়াতে কি আর কোনো মহিলা ছিল না? মা বলল, দুনিয়াতে মেয়ের অভাব নেই, কিন্তু এখন যে মোটা অঙ্কের টাকা পেয়েছি ওই টাকা কি তখন পেতাম? সিয়াম বলল, মা, তুমি টাকার জন্য আমার জীবনটা নষ্ট করে দিলে। মা বলল, এই শোন, কোনো মা ছেলের জীবন নষ্ট করে না, বরং জীবন সুন্দর করে তোলে। সিয়াম বলল, এর নাম কি সুন্দর জীবন? মা বলল, বুঝতে পেরেছি, এখন তোর একটু আনইজি লাগছে, দেখবি পরে সব ঠিক হয়ে যাবে। সিয়াম বলল, ঠিক আছে, তুমি তোমার ওই পছন্দের বউ আর টাকা নিয়ে থাকো, আমি আর একটা বিয়ে করব। সিয়ামের কথা শুনে মা অবাক হয়ে বলল, কি বলছিস, তুই আর একটা বিয়ে করবি মানে? দেখ বাবা, তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর, আমি যা করেছি তোর ভবিষ্যৎ চিন্তা করে করেছি। সিয়াম বলল, মা, আমার এমন ভবিষ্যৎ লাগবে না যে ভবিষ্যতে কিঞ্চিত পরিমাণ সুখ পাওয়া যায় না। এই বলে সিয়াম রাগ করে মায়ের সামনে থেকে উঠে চলে গেল। মা মনে মনে বলল, যদি সত্যি সত্যি সিয়াম অন্য মেয়েকে বিয়ে করে বসে তাহলে তো আর এক বিপদ হবে। এই বলে আলিয়া বেগম সিয়ামের রুমের দিকে চলে গেল। রাহেলা বাচ্চা নিয়ে ঘুমিয়ে আছে। সিয়ামের মা আস্তে আস্তে করে বাচ্চাটা নেওয়ার চেষ্টা করছে। এমন সময় রাহেলার ঘুম ভাঙল। শাশুড়িকে বলল, মা, কি করছেন আপনি? আমার বাচ্চা কোথায় নিয়ে যাচ্ছেন? আলিয়া বেগম বলল, বৌমা, তোমার তো বাচ্চা নিয়ে সমস্যা হচ্ছে, তাই আমি বাচ্চাটা আমার কাছে নিয়ে যাচ্ছি। রাহেলা বেগম বলল, মা, আমার বাচ্চা তো আমাকে ছাড়া থাকে না। আলিয়া বেগম বলল, রাখার চেষ্টা করতে হবে, কারণ আমার ছেলেকে তোমারও সময় দিতে হবে। আলিয়া বলল, আমি তো চাই আপনার ছেলেকে সময় দিতে, কিন্তু আপনার ছেলে তো আমার উপর রাগ করে। আলিয়া বেগম বলল, রাগ করবে না, সে নতুন বিয়ে করেছে, বউয়ের আদর ভালোবাসা যদি না পায় তাহলে তো রাগ করবে। তার বন্ধু বান্ধব যারা আছে সবাই তো অবিবাহিত মেয়ে বিয়ে করেছে, আর আমি তাকে বিয়ে করিয়েছি একটা বিবাহিত মেয়ে। রাহেলা বলল, মা, এখন এই কথা বলে লাভ কি? আপনি তো জেনে শুনেই আমাকে আপনাদের বাড়ির বউ করে নিয়ে এসেছেন। আলিয়া বেগম বলল, হ্যাঁ তা তো ঠিক আছে, তারপরও তোমাকে আমার ছেলের মন জুগিয়ে চলতে হবে, ওকে অবহেলা করলে হবে না। সিয়াম তার এক্স মীরার সাথে দেখা করলো। মীরা বলল, এখন তো তুমি খুব সুখে দিন কাটাচ্ছ। সিয়াম মন খারাপ করে বলল, না রে, সুখ তো আমার কপাল থেকে সেদিনই চলে গেছে যেদিন আমার সাথে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। মীরা বলল, অতীতের কথা এখন বলে আর লাভ কি, যা হওয়ার হয়ে গেছে। তবে মজার বিষয় হলো শুনেছি তুমি নাকি একটা বাচ্চাওয়ালা মহিলা বিয়ে করেছো। মীরা, তুমি আমাকে এসব কথা বলে লজ্জা দিও না। মীরা বলল, লজ্জার কি আছে, সবাই তো জানে তুমি টাকার লোভে ওই মহিলাকে বিয়ে করেছো। সিয়াম বলল, আমি ওই মেয়ের সাথে সংসার করব না। মীরা বলল, অত সহজ না, সংসার করার জন্য তো নিয়ে গেছো, আবার সংসার করবে না মানে কি? সিয়াম বলল, মীরা, তুমি চাইলে আমার জীবন বাঁচাতে পারো, আর না হয় আমি আত্মহত্যা করব। মীরা বলল, এটা আবার কেমন কথা? সিয়াম বলল, হ্যাঁ, তুমি চাইলে আমার জীবনটা বাঁচাতে পারো, আর না হয় আমার বেঁচে থাকার কোনো পথ থাকবে না। মীরা বলল, এই কথাটা কি তোমার মা বুঝে নাই? সিয়াম বলল, যদি বুঝতো তাহলে কি আর আজকে আমার এই পরিণতি হতো? মীরা বলল, আচ্ছা ঠিক আছে, তোমার সাথে তো আমার একদিনের হলেও রিলেশন ছিল, আমি তোমার জন্য কি করতে পারি বলো? সিয়াম বলল, আমাকে তোমার বাসায় নিয়ে যাও। মীরাও সিয়ামকে তার বাসায় নিয়ে গেল। রাহেলা তার বাচ্চা কোলে নিয়ে তার শাশুড়ির কাছে গিয়ে বলল, মা, আপনার ছেলে কোথায় গেছে, এখনো বাসায় আসছে না কেন? আলেয়া বলল, সে তো আমার সাথে রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে, যাবার আগে বলে গেছে সে নাকি আরেকটা বিয়ে করবে। এই কথা শুনে রাহেলা বলল, মা, আপনি এসব কি বলছেন? আমার বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু এখনো আমার বাসর পর্যন্ত হয়নি, এর মধ্যে আপনার ছেলে আরেকটা বিয়ে করবে মানে কি? আমার বিয়ে কি পুতুল খেলা ছিল? আপনারা মন যা চায় তাই করবেন? আলেয়া বলল, আমি কি করব? তুমি যদি আমার ছেলের মন রক্ষা করতে না পারো তাহলে তো সে বিয়ে করার মতো সিদ্ধান্ত নিবে। রাহেলা বলল, না, এটা কখনো হতে পারে না, এই সংসার আমি কিছুতেই করব না, আপনি প্রয়োজনে আমার বাবার সাথে কথা বলুন। আলেয়া বলল, আহা বৌমা, তুমি এমন করছো কেন? এমন কি কখনো হতে পারে যে আমার ছেলে আমার কথা অমান্য করে আরেকটা বিয়ে করবে? রাহেলা বলল, মা, এরকম যেন না হয়। এই বলে রাহেলা সেখান থেকে চলে গেল। রাহেলা তার বেডরুমে গিয়ে তার বাবা আমজাদ মিয়াকে ফোন দিয়ে বলল, বাবা, তুমি একটু আমার শ্বশুর বাড়িতে এসো। বাবা বলল, মা, আমি কয়েকদিন পর যাব, মাত্র গতকাল তোর বিয়ে হয়েছে, এর মধ্যে যদি আমি তোর শ্বশুর বাড়িতে যাই তাহলে তোর শাশুড়ি মাইন্ড করতে পারে। রাহেলা বলল, বাবা, তোমার আসতে হবে, কারণ আমার স্বামী আমাকে মন থেকে মানতে পারছে না। আমজাদ বলল, কি বললি তুই? তোর শাশুড়ির সাথে তো আমার কথাবার্তা কমপ্লিট, আমি তো সব কথা খুলে বলেছি, এরপরও কেন এসব কথা বলবে? রাহেলা বলল, বাবা, তুমি এসে দেখে যাও। বাবা বলল, আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি আসবো, বলে ফোন কেটে দিল। সিয়াম তার এক্স মীরাকে নিয়ে বাড়িতে ঢুকে তার মাকে ডাক দিল। তার মা বের হয়ে বলল, কি রে, তুই কোথায় গিয়েছিলি? আর তোর সাথে এই মেয়েটা? এবার সিয়াম বলল, মা, ওর নাম হচ্ছে মীরা, এক সময় আমি ওকে ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসত, আর আমি তাকে আজকে বিয়ে করে নিয়ে এসেছি। সিয়ামের কথা শুনে মা রেগে গিয়ে বলল, কি, তুই আর একটা বিয়ে করে নিয়ে এসেছিস? জানিস তুই এর পরিণতি কি হবে? সিয়াম বলল, যাই হোক না কেন, তোমার যা মন চাই তুমি তাই করতে পারো। মা বলল, এখন তো আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাবে। সিয়াম বলল, মা, তোমার প্ল্যান তুমি নিয়ে থাকো, আমি আমার বউকে নিয়ে সংসার করব। এমন সময় সেখানে মীরার বাবা আমজাদ আলী গিয়ে পৌঁছল। আলেয়া বেগমকে বলল, বেআইন, আমার মেয়ে কই?
রাহেলা, ও রাহেলা মা, কই তুই? এদিকে আয়, আমি এসেছি। রাহেলা সেখানে গেল। গিয়ে দেখলো তার স্বামী সিয়ামের সাথে একটা মেয়ে। রাহেলা তার শাশুড়িকে জিজ্ঞাসা করলো, মা, এই মেয়েটা কে? সিয়াম বলল, মায়ের কাছ থেকে কেন জিজ্ঞাসা করছো? আমি বলছি শোনো, এটা হলো আমার বউ, আমি ওকে বিয়ে করেছি। এই কথা শুনে সিয়ামের শ্বশুর আমজাদ বলল, বিয়ান, এসব আমি কি শুনছি? আপনি আমাকে কথা দিয়েছিলেন আমার মেয়ে আপনার বাড়িতে কখনো কষ্ট পাবে না, এখন দেখি আপনার ছেলে আর একটা বিয়ে করে নিয়ে এসেছে। আলিয়া বেগম বলল, বিয়াই, একটা ছেলে মানুষ তো চারটা বিয়ে করতে পারে, এটা নিয়ে এত টেনশন করার কি আছে? আমজাদ মিয়া বলল, বিয়াইন, আপনি তো মানুষ না, যে মানুষ কথা দিয়ে কথা রাখতে পারে না সে তো মুনাফিকের কাতারে পড়ে। আপনি একটা মুনাফিক মানুষ। আপনি আমাকে কথা দিয়েছিলেন আপনার ছেলে আমার মেয়েকে রেখে অন্য কাউকে বিয়ে করবে না। আপনি আমার কাছ থেকে যেই দশ লক্ষ টাকা নিয়েছেন সব টাকা ফিরিয়ে দিন, না হয় আমি এক্ষুনি থানায় গিয়ে আপনাদের নামে মামলা করব। এবার আলিয়া বেগম তার ছেলেকে বলল, হারাম জাদা, শুধুমাত্র তোর কারণে সব হচ্ছে, তুই এই মেয়েকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দে। সিয়াম বলল, জীবনেও না, প্রয়োজনে আমি তোমাকে ছেড়ে চলে যাব, তারপরও আমি মীরাকে ছেড়ে দেব না। তোমার মতো লোভী মেয়ের আমার দরকার নেই, যে মা কিনা টাকার লোভে পড়ে সন্তানের জীবন নষ্ট করে দেয়। আমজাদ বলল, বিয়ান, আমি আপনাদের এত কিচ্ছা কাহিনী শুনতে চাই না, আপনি আমার টাকা ফেরত দিয়ে দিন, আমি আমার মেয়েকে নিয়ে এক্ষুনি চলে যাব। আলিয়া বেগম বলল, ঠিক আছে, আমি আগামীকাল ব্যাংকে গিয়ে আপনার টাকা দিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমাদের গল্পটি দেখার জন্য। আসলে এমন কিছু লোভ আছে যা সামলাতে না পেরে বিপদে পড়ে যায়। লোভ মানুষের চরিত্রে খুব খারাপ একটা জিনিস, তাই লোভ থেকে সবাই দূরে থাকুন। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ। গল্পটির রচনা ও পরিচালনায় এম ইদ্রিস।
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো।